বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি ফুলের কথা জানিয়ে দেব যে ফুলটি আগামীকাল ভৌমি ও জয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুদেবকে ও মাতা লক্ষ্মীর চরণে যদি নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে ও আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার কখনো অর্থের অভাব হবে না ও সেই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, বছরের অন্যতম ও পবিত্র একাদশী হল এই ভৌমি ও জয়া একাদশী। আর এই ভৈমী একাদশীর দিনে ভগবান বিষ্ণুদেবের পুজো আরাধনা করলে এবং তার পছন্দের এই ফুলটি নিবেদন করে হৃদয়ের অন্তর থেকে ভক্তি সহকারে তার পুজো আরাধনা করলে একদিকে যেমন বহু জন্মের পাপ থেকে উদ্ধার পাওয়া যায়, ঠিক তেমনই আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের অতি পরিচিত এমন একটি বিশেষ ফুলের কথা বলবো, যে ফুলটি শুধুমাত্র ভগবান বিষ্ণুদেবের নয়, মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় একটি ফুল। আর আগামীকাল এই ভৈমী ও জয়া একাদশীর দিন আপনি যদি ভগবান বিষ্ণুদেব ও মাতা লক্ষ্মীকে যদি অর্পণ করতে পারেন, তাহলে ভগবান বিষ্ণুদেব ও মাতা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। এর ফলস্বরূপ আপনার সংসারে আর্থিক উন্নতি হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। এক কথায় আপনারা বলতে পারেন যে আপনারা রাতারাতি ধনী হয়ে উঠবেন। বন্ধুরা, এই ভৌমি একাদশী তিথিটি পড়েছে আগামীকাল এবং শাস্ত্রের বিধি ও বিধান অনুসারে এই একাদশী তিথির পালন করা হবে বাংলাদেশের সময় অনুযায়ী সকাল ছটা বেজে তেত্রিশ মিনিট থেকে দশটা বেজে উনিশ মিনিট পর্যন্ত এবং ভারতীয় সময় অনুসারে সকাল ছটা বেজে দশ মিনিট থেকে সকাল নটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। সুতরাং বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই ভৌমি বা জয়া একাদশী তিথির সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। কিন্তু বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে আপনি যদি একাদশীর এই পবিত্র মুহূর্তে ভগবান বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মীকে বিশেষ এই ফুলটি নিবেদন করতে পারেন, তাহলে আপনার সমস্ত মনোবাঞ্ছা তিন দিনের মধ্যেই পূরণ হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ ও কৃপা পেতে চান, মা লক্ষ্মীর কৃপা পেতে চান, তাহলে জয় বিষ্ণুদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনি যদি এই ভৌমি ও জয়া একাদশী তিথিটি পালন করেন, তাহলে অতি অবশ্যই সবার আগে চেষ্টা করবেন যে পঞ্চরবিশস্য পরিহার করে এই ভৌমি ও জয়া একাদশী তিথিটি পালন করার। এর ফলে ভগবান বিষ্ণুদেব ও মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনার সমস্ত পাপ স্বয়ং বিষ্ণুদেব হরণ করে নেবেন। আর আপনি যদি একান্তই এই ভৌমি ও জয়া একাদশী তিথিটি পালন করতে সক্ষম না হন, তাহলে অন্তত পক্ষে বছরের প্রত্যেকটি একাদশী তিথির দিনে আমিষ খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, অন্তত পক্ষে নিরামিষ খাবার গ্রহণ করে ও আন্তরিকতার সহযোগে ভগবান বিষ্ণুদেবের পূজা করুন এবং তার পূজা করার সময় তার এই পছন্দের ফুলটি নিবেদন করতে পারলেই আপনার সেই পুজো সম্পূর্ণ হবে এবং ভগবান বিষ্ণুদেব আপনার প্রতি খুবই সন্তুষ্ট হবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে দেব যে এই একাদশীর দিন আপনি যদি এই ফুলটি দিয়ে মা লক্ষ্মীরও পুজো আরাধনা করতে পারেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মীও আপনার প্রতিও অত্যন্তই প্রসন্ন হবেন। আর এই ফুলটি হল পদ্মফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কিন্তু শাস্ত্র ও বিধান অনুযায়ী এই ফুলটি ভগবান বিষ্ণুদেবেরও অত্যন্ত পছন্দের। তাই এই একাদশীর দিন কোনো ভক্ত যদি নিষ্ঠা ও আন্তরিকতা ভক্তি সহকারে একটিমাত্র পদ্ম ফুল মাকে নিবেদন করতে পারেন, সঙ্গে ভগবান বিষ্ণুদেবের পুজো আরাধনা করতে পারেন, তাহলে তার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা এসেই তার সমাধান হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, মা লক্ষ্মীও কিন্তু নারায়ণ তথা শ্রীহরিকে এই পদ্ম ফুলটি নিবেদন করলে এতটাই সন্তুষ্ট হন যে সেই ভক্তের গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, যার ফলে সেই গৃহে আর কখনোই টাকার অভাব থাকে না এবং নানান দিক থেকে অর্থের আগমন শুরু হয়ে যায়।
বন্ধুরা, এই পদ্ম ফুলের পাশাপাশি আরও অনেক ফুল রয়েছে যে ফুলগুলি ভগবান বিষ্ণুদেবের অত্যন্ত পছন্দের। আর সেই ফুলগুলি হলো অশোক, বৈজয়ন্তী, চাঁপা এবং জুঁই। তবে আকন্দ, ধুঁদরা ইত্যাদি ফুল, এই সকল ফুলগুলি ভুলেও আপনি বিষ্ণুদেবকে নিবেদন করবেন না। বন্ধুরা, আমি তো আপনাদেরকে ভগবান বিষ্ণুদেবের পছন্দের ফুলের কথা জানিয়ে দিলাম। ঠিক এরই পাশাপাশি আপনাকে আরও একটি বিষয়ে জানিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি পাতার কথা জানিয়ে দেব যে পাতাটি ছাড়া ভগবান বিষ্ণুদেবের পুজো আরাধনা করা একেবারেই সম্পূর্ণ হবে না। হ্যাঁ বন্ধুরা, সেই পাতাটি হলো তুলসী পাতা। বন্ধুরা, এই সামান্য তুলসী পাতা এবং একটি পদ্ম ফুল আগামীকাল ভৌমি ও জয়া একাদশীর দিন নিবেদন করতে পারলেই ভগবান বিষ্ণুদেব আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং তার কৃপায় আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই ফুল আপনি নিবেদন করবেন কখন? বন্ধুরা, এই পদ্ম ফুল আপনারা নিবেদন করবেন আগামীকাল একাদশীর দিন সন্ধ্যার পর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সন্ধ্যাবেলায় বাড়িতে যেভাবে সন্ধ্যা দেখান ঠিক সেভাবেই সন্ধ্যা দেবেন। আপনারা বাড়িতে যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই বাড়িতে নিত্য পুজো আরাধনা করবেন। সঙ্গে মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করবেন। আর আপনাদের পক্ষে যদি লক্ষ্মী পাঁচালী পাঠ করা সম্ভব না হয়ে থাকে তাহলে অন্ততপক্ষে শ্রবণ অবশ্যই করবেন এবং সেই সঙ্গে আপনারা ভগবান বিষ্ণুদেবের এবং মা লক্ষ্মীর পুজো অতি অবশ্যই করবেন। সেই সঙ্গে ভগবান বিষ্ণুদেবের চরণে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। তবে এই তুলসী পাতা ভুল করেও আপনারা সন্ধ্যার পরে তুলতে যাবেন না। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতেই চান তাহলে আপনারা আগে থেকেই তুলসী পাতা তুলে সংগ্রহ করে রাখবেন। আর না হলে আপনারা লক্ষ্য করবেন যে তুলসী পাতা তুলসী গাছের গোড়ায় কিছু পড়ে থাকে, আপনারা দরকার হলে সেই তুলসী পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন তাহলে আপনারা যে কি আর্থিক সমৃদ্ধি পাবেন তা কল্পনারই বাইরে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি ও প্রচুর পরিমাণে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।